নমস্কার, সন্ময় স্পিক্সে ফিরে এলাম 3 দিন বিরতির পর। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে আবার একটা ভাবনার বিষয় নিয়ে এলাম। আমি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক ভাবনার বিষয় নিয়ে আমরা কথা বলি। এমন একটা ভাবনার বিষয় নিয়ে আজকে কথা বললাম, যে ভাবনার বিষয়টা নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম কিংবা প্রিন্ট মিডিয়া কেউ শব্দটি উচ্চারণ করেন না, একটি অক্ষরও উচ্চারণ করেন না। কেন উচ্চারণ করেন না আমাকে ভাবায়। তাই আমার মনে হলো সন্ময় স্পিক্সে আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলি। আপনারা জানেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজন বিচারপতির বিরুদ্ধে সরাসরি সুপ্রিম কোর্ট দৌড়েছেন। একজন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, একজন জাস্টিস অমৃতা সিনহা। কি তার আবদার আমি একটু পড়ে শোনাই। পাঁচটা বক্তব্য নিয়ে, যে পাঁচটা মূল বক্তব্য নিয়ে তিনি পৌঁছেছেন সুপ্রিম কোর্টে। এক, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্য যেন তদন্তকে প্রভাবিত না করে। অর্থাৎ বিচারপতি জাস্টিস গাঙ্গুলি কি মন্তব্য করেছেন? মন্তব্য করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার প্রপার্টির হলফনামা দিন, মানুষ জানতে চায় হলফনামায় যে রাজ্যের সর্বোচ্চ পদাধিকারীদের তাদের অ্যাসেট কত, এটা মানুষ জানতে চায়। তাহলে মীনাক্ষী মুখোপাধ্যায় আদার এন্ডেও আছেন, আমরা তার কাছেও জানতে চাইব তার প্রপার্টি ভ্যালু কত। গায়ে বড্ড লেগেছে ভাইপোর। প্রথম কথা একটা প্রথমেই আমার মনে হয় বলে নেওয়া ভালো। আমি যে পাঁচটি বিষয় উল্লেখিত এই মামলায়, প্রথমত আমি ব্যক্তিগতভাবে সন্ময় বন্দ্যোপাধ্যায় মনে করি কোনো বিচারপতির বিচার ব্যবস্থা সংক্রান্ত প্রশ্ন উঠতে পারে, এ ধরনের মন্তব্য করা উচিত নয়। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সম্বন্ধে চূড়ান্ত শ্রদ্ধা রেখেই বলছি, জাস্টিস গাঙ্গুলির প্রকাশ্যে এই জাতীয় বক্তব্য না করলেই ভালো করতেন। করেছেন, আমার কিছু বলার নেই, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার আছে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন সুপ্রিম কোর্টে, যাওয়ার তার অধিকার আছে, সেটা নিয়ে গেছেন। কিন্তু আমার প্রশ্ন, যে প্রশ্নগুলো তুলেছেন সেই প্রশ্নগুলো নিয়ে আমার কিছু প্রশ্ন আছে বলে আজকের এই প্রতিবেদনে এলাম। সেটা হচ্ছে, পরিষ্কার বলেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্য যেন কোনো তদন্তকে প্রভাবিত না করে। তো প্রশ্নটা হলো, তদন্তকে প্রভাবিত যদি কোনো বিচারপতির মন্তব্য করে, তদন্ত তো আইন মোতাবেক হয়, তো সেটা তো আদালতে গিয়ে খারিজ হয়ে যাবে যদি কারুর দ্বারা প্রভাবিত হয়ে কোনো তদন্ত পরিচালিত হয়। কথাটা বোকা বোকা হলো না? অর্থাৎ ঠাকুর ঘরে খেয়ে আমি তো কালা খাইনি জাতীয় বোকা বোকা মন্তব্য হয়ে গেল না? এটা আমাকে ভাবিয়েছে। আমি জানি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ইন্টেলিজেন্ট মানুষ, এসব বিবিএ না এমবিএ টেমবিএ করা আছেন সেসব আমি জানি, মুখ্যমন্ত্রীর ভাইপো, অগাধ সম্পত্তির মালিক হতে পারেন, কিন্তু তার এই ইন্টেলিজেন্সটা হলো না যে তদন্তকে প্রভাবিত না করার মধ্য দিয়ে কোনো একটা জায়গায় কি ভয় বা আশঙ্কা লুকিয়ে রয়েছে। এটা অন্তত এই প্রথম পয়েন্টটাই মনে হয়েছে। দ্বিতীয় পয়েন্ট কি বলেছেন? বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্যের জন্য বিচারপতির বিরুদ্ধে পদক্ষেপ। এ নিয়ে আমার কিছু বলার নেই, কেন সুপ্রিম কোর্ট তার নিজস্ব চিন্তা ভাবনা অনুযায়ী পদক্ষেপ করবে কি করবে না জানি না, এ নিয়ে আমি কোনো মন্তব্যই করতে চাইনি। করেছেন, ঠিক আছে।
এভরি হিউম্যান বিং তার রাইট আছে করা, তিনি করেছেন। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। তৃতীয়ত হচ্ছে বিশেষ বেঞ্চ গঠন করুন হাইকোর্টে প্রধান বিচারপতি, এইটি হচ্ছে আসল লক্ষ্য। যে কোনো মূল্যে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে সরে যেতে হবে, at any cost. Justice Abhijit গাঙ্গুলির ঘর থেকে তো দুটো মামলা চলে গেছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। আমি যতদূর জানি জাস্টিস অমৃতা সিনহা বাইরে কোনো মন্তব্য করেননি, তদন্ত চলাকালীন টুকরো টুকরো অবজারভেশন দিয়েছেন, which is a part of the judiciary. যে কোনো তদন্ত চললে সেই সময় বিচারপতিরা টুকরো টুকরো মন্তব্য করেন, কেস নিয়ে মন্তব্য করেন, এবং এটা আদালতও অতীতে বহুবার বলেছে যে বিচারপতিদের বিষয়ের আদালতে মামলার বিষয় নিয়ে মন্তব্য করে, it's a part of judicial system, এটাকে কন্টেস্ট করা যায় না। করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ইচ্ছে হয়েছে এখন জাস্টিস অমৃতা সিনহার ঘর থেকে কোনো রকমে পালানো। সে তো জানেন জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে এই রাজ্যে প্রশাসন কীভাবে লেগেছে, সিআইডিকে তার স্বামীর পেছনে লেলিয়ে দেওয়া হয়েছে, নানানভাবে লাগানো হয়েছে, নানানভাবে লাগানো হয়েছে জাস্টিস অমৃতা সিনহার ঘর থেকে যাতে তদন্তটা সরিয়ে নেওয়া হয়, তার জন্য সুপ্রিম কোর্টে এর আগে মামলা হয়েছে। আবার সেই জাস্টিস অমৃতা সিনহাকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে ট্যাগ করালো। কিন্তু আমি অন্তত জাস্টিস অমৃতা সিনহার বাইরে কোনো মন্তব্য আলাদা করে শুনিনি, এক্সেপ্ট বিচার ব্যবস্থার মধ্যে থেকে যেগুলো যা করেছেন। চতুর্থ পয়েন্ট হচ্ছে বিচারপতি যাতে বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য না করেন। বিচারপতি যাতে বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য না করেন, এটা সম্বন্ধে আমার নিজস্ব একটা অবজারভেশন আছে। কোর্টের মধ্যে বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য করতেই পারেন বিচারক, কিন্তু সেই বিষয় নিয়ে বিচারালয়ের বাইরে না মন্তব্য করাটাই সমীচীন। যুক্তি বলছে, সেটা আমিও বিশ্বাস করি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সে পয়েন্টটা তুলেছেন, কিন্তু জাস্টিস অমৃতা সিনহা তো বিচারাধীন বিষয় নিয়ে বাইরে কোনো মন্তব্য করেননি, তো তাহলে প্রশ্নটা তার সম্বন্ধে উঠছে না, অথচ তার নামটা কি সূক্ষ্মভাবে ট্যাগ করে দেওয়া হয়েছে। পঞ্চম যে পয়েন্টটা হচ্ছে যে শীর্ষ আদালত যা উচিত মনে করবেন সেই নির্দেশ দিক। শীর্ষ আদালত তো নির্দেশ দেবে, দেবে কি দেবে না সেটা হস্তক্ষেপ করবে কি করবে না আমি জানি না, কিন্তু পুরো বিষয়টা সামগ্রিকভাবে আমার বিষয়টায় মনে হয়েছে যে এখানে কোনো একটা জায়গায় আতঙ্ক, ভয়, জাস্টিস অমৃতা সিনহার ঘর থেকে মামলাগুলোকে সরানো, এই বোধ বোধহয় তাড়না কাজ করছে, যার জন্য জাস্টিস গাঙ্গুলির ওই মন্তব্যটাকে ঘিরে সরাসরি চলে গেলেন সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে বহুবার গেছেন, একবার দুবার নয়। কিন্তু আজকে আমি মূল বিষয় যেটা নিয়ে আপনাদের কাছে এসেছি, আমার এটা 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 আমার কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে জানার খুব ইচ্ছে, উইথ রেসপেক্ট টু his কী বলবো মেম্বার অফ পার্লামেন্ট পোস্ট এবং পলিটিক্যাল লিডারশিপ। আমি শুধু তার কাছে একটা বিনীতভাবে প্রশ্ন করব বাংলার মানুষের হয়ে। আচ্ছা, এই যে সুপ্রিম কোর্টে গেলেন, এই সুপ্রিম কোর্টে যেতে খরচা কত হচ্ছে?
ওই যে আদালতে যে আইনজীবীরা সুপ্রিম কোর্টে একটা মামলা লড়তে গেলে প্রচুর লক্ষ লক্ষ টাকা খরচা হয়, যে কোনো মানুষ জানেন, এবং সবসময় টপমোস্ট লয়ারদের অ্যাপয়েন্ট করার একটা প্রবণতা আছে, আমরা দেখেছি। তো সেক্ষেত্রে আমি শুনেছি সুপ্রিম কোর্টের যারা ডিল করেন, মানে সুপ্রিম কোর্টের ধরুন অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, এইসব লেভেলে যখন, মুকুল রোহাতগি, এইসব লেভেলে যখন অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করা হয় লক্ষ লক্ষ টাকা খরচা হয়। আমি একজন আমার আইনজীবী বন্ধু কলকাতা হাইকোর্টে, তাকে জিজ্ঞেস করছিলাম যে সুপ্রিম কোর্টে দিল্লির কোনো লেভেলের অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করলে খরচা করতে হয়, বলেন যে মিনিমাম কস্ট 20 to 25 lakhs। সন্ময়বাবু, আমি জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কী হয়েছে, কিন্তু আমি বলছি আমার আইনজীবী বন্ধু বলছিলেন যে 20 থেকে 25 লাখ মিনিমাম কস্ট, সব থেকে কম খরচার, মানে এন্টায়ার সলিসিটর ফার্মকে টাকা দিতে হয়, কলকাতা থেকে তার অ্যাডভাইস যায় তার কাছ থেকে, এখানকার বেশ কিছু অ্যাডভোকেটকে তার পেমেন্ট করতে হয়, এবং সুপ্রিম কোর্টে on the day of hearing যে অ্যাডভোকেট অ্যাপিয়ার করেন তার একটা ফি মিনিমাম 10-15 লাখ টাকার কমে তো ভালো অ্যাডভোকেট পাওয়াই যায় না, মানে পার হিয়ারিং, এবং সেটা 20, 25, 30, 40 লাখ হয়ে যায়। তো প্রশ্নটা আমার এখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, এই মামলাটা করতে কত খরচা হচ্ছে একটু প্রকাশ্যে, আপনি তো ফেসবুকে পেজে আপনার মন্তব্য আমি ফলো করি, আপনি টুইটার হ্যান্ডেলেও বেশ সক্রিয়, একটু বাংলার মানুষকে জানান না কত টাকা গেল। যদি 500 টাকাও যায় সেটাও জানান, কেন আমরা সাধারণ মানুষ, আমরা ট্যাক্স পেয়ার, আমাদের ট্যাক্স একটা সরকার চলে, আর সেই সরকারে এর বিভিন্ন স্টেজে যারা নির্বাচিত জনপ্রতিনিধি হয় তাদের বিষয়গুলো জানতে খুব ইচ্ছে করে। যেমন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আপনার সম্বন্ধে যেটা জানতে চেয়েছেন, এটা বাংলার মানুষের প্রচুর মানুষের জানার ইচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু তিনি জাস্টিস গাঙ্গুলি, সেই জন্য আপনি তার বিরুদ্ধে মামলা করলেন। কিন্তু আমি আপনার জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকলে আমি যেটা করতাম, সত্যি জবাবটা দিতাম জাস্টিস গাঙ্গুলিকে, একটা হলফনামা প্রকাশ করে আমি বলতাম যে আমার এই প্রপার্টি আছে, আর সেই হলফনামায় উল্লেখ করতাম আমি অবশ্যই যে আমি যখন ওই নির্বাচনে দাঁড়িয়েছিলাম কেন লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও পোস্টটাকে আমি সরিয়ে রেখেছিলাম, আমি কেন উল্লেখ করিনি, কেন অনুল্লেখিত রেখেছিলাম, এটা আমি ওখানে ক্ল্যারিফাই করতাম। কেন দেখুন, জনপ্রতিনিধিদের না শেষ পর্যন্ত দিনের শেষে মানুষের কাছে কিছু উত্তর দিতে হয়। শুধু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কোনো একটা টাকা থেকে ম্যানেজ করে দিয়ে জনপ্রতিনিধির দায়িত্ব শেষ হতে পারে না। জনপ্রতিনিধির একটা বেসিক ট্রান্সপারেন্সি দরকার হয়, জনপ্রতিনিধির মানুষের কাছে জবাব দিতে হয়। আমার যদি 5000 পাতার সম্পত্তি সংক্রান্ত নথি আমি আদালতে জমা দিই, তাহলে কত সম্পত্তির মালিক আমি? এটা কিন্তু বাংলার মানুষের একটা চাহিদা। আপনি বিচারপতি মন্তব্য করেছেন, দেখুন অভিষেকবাবু, আমি আপনাকে বলি, বিচারপতির মন্তব্যটা আমার কাছেও মনে হয়েছে যে বিচারপতি চেয়ারে বসে এটা না করলেই ভালো করতেন। করেছেন তিনি, কেন করেছেন আমি তো বলতে পারবো না, কিন্তু আবার পাশাপাশি এটাও তো বক্তব্য যে বিচারপতি যে মন্তব্যটা করেছেন সেটা কিন্তু মানুষের প্রত্যাশা।
কারণ আপনাকে নিয়ে যখন এত কথা হয় তখন আপনার জনসমক্ষে যদি একটা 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 হলফনামা যদি প্রকাশ করেন তাহলে বাংলার মানুষ জানতে পারে। মানে যেমন আমার ভীষণ কৌতূহল যে ৫,০০০ পাতার যে ডকুমেন্ট আপনি জমা করেছেন, তো সেই ডকুমেন্ট জমা করার মধ্যে তাতে কী কী নথির তথ্য আছে? তদন্তের বিষয়ে আমি যাচ্ছি না, আমি বলছি একজন জনপ্রতিনিধির কত সম্পত্তি আছে এটা জানতে মানুষের ইচ্ছে করে, এবং স্বাভাবিকভাবে আমি রক্তমাংসের মানুষ, আমার ইচ্ছে করছে, আর আমার ইচ্ছে করছে বলেই আপনার হয়তো রাগ হচ্ছে, আর রাগ হচ্ছে বলেই হয়তো আইনজীবীকে দিয়ে একটা লিগ্যাল নোটিশ আপনি পাঠানোর কথা ভাবছেন। এই কথা শুনতে শুনতে সেটা করুন, আমি তাতে বিরক্ত বা বিব্রত বোধ করবো না, কারণ সেটা অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু আমার প্রশ্নটা যে ৫,০০০ পাতার যে নথি আপনি সিবিআই বা ইডির দফতরে পৌঁছেছেন, কী কী সম্পত্তি আছে একটু প্রকাশ্যে বলুন না, কাম আউট ক্লিন, সামনে লোকসভা নির্বাচন। যেমন আপনার সম্বন্ধে প্রশ্ন সবাই করছে, সঙ্গত প্রশ্ন, আমিও শুনেছি ঘটনা যে এই যে ৭০,০০০ লোককে বার্ধক্য ভাতা দিচ্ছেন না, এই টাকাটা সমস্ত ওই তৃণমূলের কর্মীদের বলা হচ্ছে ৫,০০০ টাকা করে তোমরা চেক থেকে দাও, আবার পেছন থেকে ৫,০০০ টাকা তাদের দিয়ে দেওয়া হচ্ছে, সেই টাকাটা কোথা থেকে আসছে বাংলার মানুষ জানতে চায় আপনার কাছে। যেভাবে বাংলার মানুষ জানতে চায় যে এই মামলাটা লড়তে যে টাকাটা খরচা করছেন সেই টাকাটা কোথা থেকে খরচা করছেন, যে টাকাই হোক, ৫০০ টাকাও যদি আদালতে সুপ্রিম কোর্টে মামলা করতে ধরে নিলাম যে আপনার তো আপনি একটা তথ্য দিলেন যে মশাই আমি তো কথার কী আছে, আমি ৫০০ টাকা দিয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়তে গেছি, বলতেই পারেন। আর বললে সেই ৫০০ টাকা আপনি কোথা থেকে আর্ন করছেন, এটা জনপ্রতিনিধির কাছে একজন সাধারণ ভোটারের জানা যায়। যদি আমি ডায়মন্ড হারবার ক্ষেত্রের নির্বাচন ক্ষেত্রের একজন ভোটার নই, কিন্তু তাও তো আমি এই রাজ্যের নাগরিক, আপনার পিসির স্বর্গরাজ্যের আমি নাগরিক, ফলে আমার খুব জানার খুব ইচ্ছে যে আপনি যদি সুপ্রিম কোর্টে এই মামলা লড়তে ধরুন ৫০০ টাকাও খরচা করেন, সেই টাকাটা আপনি কোথা থেকে আয় করেছেন? আমি প্রশ্ন করব না যে আপনি সৎ পথে আয় করেছেন না অসৎ পথে আয় করেছেন, বিশ্বাস করুন, কারণ আমি জানি আপনি কী পথে আয় করেছেন, কিন্তু আমি জানতে চাইব যে ওই ৫০০ টাকাও যদি সুপ্রিম কোর্টে মামলা লড়তে আপনি খরচা করেন তাহলে সেই টাকাটা কোথা থেকে আপনি আর্ন করেছেন, রোজগার করেছেন। এক। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা প্রশ্ন অভিষেকবাবু আপনাকে করব, বড্ড আপনি আমার খুব প্রিয় ক্যারেক্টার, আপনি জানেন তো, আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না যে এই বাংলায় কত খারাপ নেতৃত্ব বাংলার যুব সমাজকে নষ্ট করছে। কেন আপনি যুব সমাজকে নষ্ট করছেন, তিল তিল করে নষ্ট করছেন, এটা আমার বিশ্বাস। তার জন্য আপনি যদি একটা লিগ্যাল নোটিশ ধরেন, কিছু করার নেই, আমি নেব নোটিশ, জেলে যেতে হলে যাব, শান্তনু সিনহা বিশ্বাসের কাছে একটা মামলা করে দেবেন, আমি চলে যাব শান্তনুবাবুর কাছে। শান্তনুবাবু ক্যারেক্টারটাকেও আমার খুব ভালো লাগে। 10 বছর ধরে আমি ওকে সামনে পেলে জিজ্ঞেস করবো যে 10 বছর ধরে ওই চেয়ারে আপনি কালীঘাটে কী করে বসে আছেন, কী কী কেমিস্ট্রি আমাকে একটু শেখান তো, আমি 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 এই কেমিস্ট্রিটা একটু শিখতে চাই, বাংলার মানুষকে শেখাবো তাহলে ইউটিউবে যে এই করলে 10 বছর ধরে একটা থানার ওসি থাকা যায়, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ হওয়া যায়, মুখ্যমন্ত্রীকে মা বলা যায়। যাই হোক, সেটা তো অন্য কথা, কিন্তু আমি শেষ করবো on a very serious note.
অভিষেকবাবু, আমি আপনাকে বলছি, আপনি অদ্যাবধি সুপ্রিম কোর্টে, হাইকোর্ট ছেড়ে দিচ্ছি, হাইকোর্টে তো অনেক লড়াই লড়েছেন, মামলা লড়েছেন, আমি তাতে যাচ্ছি না, সুপ্রিম কোর্টে আজ পর্যন্ত কত টাকা খরচা করেছেন, কত কোটি কত কোটি টাকা খরচা করেছেন, এটা আমি বলছি না, আমি বলছি কত শো টাকা খরচা করেছেন। কোটি বললে আপনার রাগ হবে, লাখ বললে রাগ হবে, আমি শো বলছি। ধরুন আপনি বললেন যে আমি এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে কটা মামলা লড়েছি সেটা বলুন, একটু সত্যি কথাটা বলবেন, পিসির মতনও মিথ্যা কথা বলবেন না, কেন you are a lovely character, খুব ভালো ক্যারেক্টার আপনি, জানেন তো, আপনাকে ভীষণ ভালো লাগে, আপনাকে ভীষণ ফলো করি, আপনার টুইটার হ্যান্ডেলের টুইটগুলোকে পড়ি, ফেসবুকে লেখাগুলোকে পড়ি, ভীষণ ভালো লাগে, তাই ভালো লাগে বলে বলছি। আপনি বলুন যে আমার 775 টাকা খরচা হয়েছে, 770 টাকা খরচা হয়েছে, আর আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে যত মামলা লড়েছি, এবং ওই 775 টাকা আপনি কোন পথে আয় করেছেন, এটা একটু প্রকাশ্যে একটা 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 এদিন না, হলফনামা দিয়ে জানান না। আমি বিশ্বাস করতে চাইব আপনাকে, তার কারণ আপনাকে বিশ্বাস করি না, আর বিশ্বাস করি না বলে আপনার প্রতি অবিশ্বাস তৈরি হয়েছে, আর অবিশ্বাস তৈরি হয়েছে বলে সে অবিশ্বাসটাকে ভেঙে বিশ্বাস করতে চাই। আপনি যে তথ্যটা দেবেন যদি ঠিকঠাক দেন। ভালো থাকবেন অভিষেকবাবু, নতুন বছর ভালো কাটুক আপনার। পিসির সঙ্গে দ্বন্দ্ব মেটান, ওই নবীন প্রবীণের ঝগড়ায় যাবেন না। পিসি যদি জায়গা ছাড়ে মুখ্যমন্ত্রী হয়ে যাবেন আপনি, কিন্তু আপনি কী কারণে এই পিসি ভাইপোর নবীন প্রবীণের দ্বন্দ্ব মেটাচ্ছেন সেটা নিয়েও একটা হলফনামার কথা অন্য একদিন অন্য একটা এপিসোডে জিজ্ঞেস করব, যদি পারেন একটু উত্তর দেবেন। আর এই যে প্রশ্নগুলো করলাম এর জন্য যদি লিগাল নোটিশ পাঠান সেটাও পাঠাতে পারেন, কিন্তু তার সঙ্গে যদি অ্যানেক্সার একটু জুড়ে দেন যে সুপ্রিম কোর্টে আজ পর্যন্ত মামলা লড়তে কত টাকা আপনি খরচা করেছেন, যদি সেটা 750 টাকা হোক 800 টাকা হোক সেটাও বলবেন। আর এই মামলাটা লড়তে যদি 500 টাকা খরচা করে থাকেন সেটাও বলবেন। আর এই দুটো এই যে খরচাগুলো করেছেন সেটা কোথা থেকে এক করছেন, কিসের আয় থেকে? আজকালকার দিনে 775 টাকা রোজগার করা ভীষণ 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 কঠিন। আপনার কাছ থেকে শিখেছি। ভালো থাকবেন অভিষেকবাবু, আজ এই পর্যন্ত থাক, পরে আরেকদিন কথা হবে।